হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ। লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়।
আমাদের এখানে কথা প্রচলন আছে যে স্বাধীনতা অর্জনের চাইতে স্বাধীনতা রক্ষা করা কঠিন। এটা সঠিক এবং সবচেয়ে বড় ভালো এক্সাম্পল হচ্ছে আমার আমরা বাঙালিদের। আমরা প্রত্যেকবারই হচ্ছে রক্ত দিয়ে স্বাধীনতা অর্জন তো করে নেই, একবারও রক্ষা করা হয় না, এবং একবারও রক্ষা করা হয় না বলেই হচ্ছে আমরা বারবার বারবার আমাদের অর্জন করার জন্য রক্ত দিতে হয়। তো বিষয় হচ্ছে, বেশি কিছু বলবো না, বিষয়টা হচ্ছে আহ এত প্রমাণ থাকা সত্ত্বেও, এত কিছু দেখার পরেও, রাস্তায় এত লাশ দেখার পরেও, এত মায়ের বুক, এত স্বজনের বুক খালি হওয়ার পরেও যারা হচ্ছে বিচার করছে না বা বিচার চাইতে আসছে না আমাদের সাথে, আসলে এইটা যদি বিচারই না হয় তাহলে আরো পরবর্তী যত ফ্যাসিবাদ ধারণ করছে যারা নিজেদের মনের মধ্যে, ওই ওনারা মাথাচাড়া দিয়ে উঠবে। ওরা মাথাচাড়া দিয়ে উঠে বলবে যে এখান তো কিছু হয়ই না, কোনো বিচার হয়ই না, তাহলে হচ্ছে আমাদেরও কিছু হবে না। আমরাও এই আদর্শ ফ্যাসিবাদ, বিগত যত ফ্যাসিবাদ ছিল তাদের আদর্শ বুকে লালন করে তারা আবার মাথাচাড়া দিয়ে উঠে তাদের ওই আগের নিয়মে একই পথে চলবে। তো আমাদের প্রথম কথা হচ্ছে নিষিদ্ধ কিছুই বুঝি না, সবকিছু সাইডে রাখলাম, বিচার যেভাবে হচ্ছে এক একজনের উপর হামলা হচ্ছে, সে আমরা দেখেছি হাসনাত আব্দুল্লাহর উপর হামলা হয়েছে, আবার লুকিয়ে লুকিয়ে দেশের বাইরে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এই জিনিসগুলো আসলে আমাদের স্বাধীনতা, মানে আমাদের যে ত্যাগ হয়েছে, যারা যারা ত্যাগ করেছে, এটা তো আসলে তাদের মোটিভ ছিল না। মোট কথা হচ্ছে প্রথমে বিচার হোক, অ্যাটলিস্ট এদের বিচার হলে অন্য যারা ফ্যাসিবাদ নিজের মনের মধ্যে ধারণ করছে তারা তারা বিন্দু পরিমাণ হলেও চিন্তা করবে যে আসলে বিচার হবে, আমরা এখান থেকে একটুখানি হলেও বিরত থাকি। ধন্যবাদ।
সেই বন্দোবস্ত করতে হবে, চিরদিনের জন্য তাদের রাস্তা বন্ধ করে দিতে হবে। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এই ইন্টারিমের ভিতরেই অনেক উপদেষ্টা আছে যারা এই জুলাই বিপ্লবকে অন্তর থেকে ধারণ করে না। এই বিপ্লবকে তো তারা অন্তর থেকে ধারণ করেই না এবং তারা এই ফ্যাসিস্টদের দালালি করতে ব্যস্ত। বিভিন্নভাবে তারা এই ফ্যাসিস্টদেরকে সুযোগ করে দিচ্ছে। আজকে নয় মাস হয়ে গেছে, অনেক বড় বড় রাঘব বোয়াল এই দেশ ছেড়ে পালিয়ে গেছে। এমনকি আমরা শুনতে পেয়েছি এই বড় বড় রাঘব বোয়ালেরা ক্যান্টনমেন্টে পর্যন্ত আশ্রয় নিয়েছে, অনেক বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের বাসায় পর্যন্ত আশ্রয় নিয়েছে। তারা আশ্রয় নেওয়ার পরিবর্তে তাদের কাছ থেকে প্রতিদিন একটি মোটা অঙ্কের টাকা নেওয়া হচ্ছে, বিভিন্নভাবে তাদেরকে সুযোগ করে দেওয়া হচ্ছে, তাদেরকে পুনর্বাসন করা হচ্ছে। এসব কি আমরা কি এই জন্য এই ফ্যাসিস্টের পতন ঘটিয়েছিলাম? জীবন বাজি রেখে কি আমরা আন্দোলন করেছিলাম? শহীদ হয়েছিলাম, আহত হয়েছিলাম, গুলির সামনে বুক পেতে দিয়েছিলাম? যদি এই ইন্টারিম এই ফ্যাসিস্টদেরকে নিষিদ্ধ করতে না পারে তাহলে তাদের এক মুহূর্ত ক্ষমতায় থাকার বৈধতা নেই। তারা যদি না পারে তাদেরকে ক্ষমতা ছেড়ে চলে যেতে হবে।